সমস্যাটা ফুলিয়া জনরঞ্জন কেন্দ্রে যে রবীন্দ্র পার্কটি রয়েছে, সেই রবীন্দ্র পার্কটি 2 বছর আগে সংস্কার করা হয়েছে। কিভাবে সংস্কার করা হয়েছে? রবীন্দ্র পার্ক জনরঞ্জন কেন্দ্রের কাছে চাবি নিয়ে প্রাক্তন জেলা সভাপতি রিক্তা কুণ্ডু 34 লক্ষ টাকায় মোদিজির টাকায় সংস্কার করবে বলে করেছে।
নদিয়ার ফুলিয়ার প্রাণকেন্দ্র বিডিও অফিস সংলগ্ন রঙ্গমঞ্চ এলাকায় রবীন্দ্র পার্কের ভগ্নদশা দীর্ঘদিনের, আর সেই কারণে এলাকার বাচ্চারা সমস্যায় পড়ে। অনিয়মিত খেলা দেখভালের অভাবে শিশু তো দূরে থাক, সারা রাত মানুষেরও ব্যবহার অনুপযোগী হয়ে উঠেছে। বিজেপির দাবি, জেলা পরিষদের আওতায় থাকা সত্ত্বেও দীর্ঘ 2 বছর অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত সেই পার্কের হস্তান্তর করা হয়নি পঞ্চায়েত সমিতিকে। বর্তমানে ভগ্নদশা হওয়ার কারণে সেখানে সাপ পোকামাকড়ের বাসা, অবিলম্বে সেই পার্ক হস্তান্তর করতে হবে। পঞ্চায়েত সদস্য ডোনা বসাক জানান, যেহেতু সরকারি বিষয়, তাই প্রথমত পঞ্চায়েতের চাবি খুলে দেওয়া দরকার ছিল বিডিও অফিসের সরকারি আধিকারিকের হাতে অথবা সমিতির জনপ্রতিনিধিদের হাতে, কিন্তু তা না দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে চাবি নিজেদের হাতে রেখে দিয়েছে। আজও এই পার্ক মানুষের কাজে লাগছে না। যেহেতু টেন্ডারবিহীনভাবে রাস্তার পাশে আলো লাগানো নিয়ে সাধারণ মানুষ প্রশ্ন করছে, তাই বিষয়টি ঘোরানোর জন্য বিজেপি আঙুল তুলেছে তৃণমূলের দিকে। সাধারণ মানুষের জন্য উন্নয়ন করলে সেক্ষেত্রে কেউই বাধা দেবে না।
কিন্তু 2 বছর যেতে না যেতে আমরা দেখতে পাচ্ছি পার্কটি ভেঙে চুরে পড়ে রয়েছে। এই 34 লক্ষ টাকায় কোথায় খরচ হয়েছে? 4 লাখ টাকাও কি আদতে খরচ হয়েছে? সেই হিসেবটা আমাদের চাই। প্রাক্তন জেলা সভাপতি রিক্তা কুণ্ডুকে সেই হিসেবটা আমাদেরকে দিতে হবে। ফুলিয়া টাউনশিপের জনরঞ্জন কেন্দ্রের এই রবীন্দ্র পার্ক আমাদের প্রাণ কেন্দ্র, বাচ্চারা আসে, মায়েরা নিয়ে আসে, অনেক আমাদের আছে, পরিকল্পনা আছে এটাকে আরো উন্নয়ন করার, কিন্তু আমরা করতে পারছি না। কেন করতে পারছি না? এই চাবি থাকে কোথায়? তৃণমূলের পার্টি অফিসে।
এটা কি মনে হচ্ছে ইচ্ছাকৃতভাবে দেওয়া হচ্ছে না?
তাদের সুবিধা মনে হলে, আমি বলছি তাদের সুবিধা মনে হলে যদি সন্ধ্যে 6:30টাও বেজে যায় পার্ক খোলা হয় না। বিকেল কটায় হয়? তৃণমূলের পার্টি অফিসের নেতাদের ঘুম ভাঙবে, তারপরে রঙ্গমঞ্চের এই জনরঞ্জন পার্কের চাবি খুলবে, তালা খুলবে। তাদের পৈতৃক সম্পত্তি ফুলিয়া টাউনশিপের বিজেপি পঞ্চায়েত থাকতে কোনো সম্পত্তি তৃণমূলের সম্পত্তি হতে পারে না। এটা তৃণমূল কংগ্রেসের ফুলিয়ার নেতাদের মনে রাখতে হবে। ফুলিয়া টাউনশিপের কোন সম্পত্তি এই বিজেপি পঞ্চায়েত গঠন হওয়ার পর থেকে আমাদের এই বিজেপি নেতারা বেঁচে থাকতে তাদের পৈতৃক সম্পত্তি আমরা করতে দেব না।
সেক্ষেত্রে লিখিত দিয়েছিলেন কবে?
আমরা লিখিত দিয়েছি, আমরা ডিএমকে লিখিত দিয়েছি, গতকাল লিখিত দিয়েছি, আমরা বর্তমান যে জেলা সভাপতি রয়েছে তাকে লিখিত দিয়েছি, কোনো সদুত্তর আসেনি। আমরা বলে দিচ্ছি এক সপ্তাহ টাইম দিচ্ছি, এক সপ্তাহ, আজকে মঙ্গলবার, শুক্রবার পর্যন্ত টাইম চেয়েছি। যদি তার মধ্যে না হয় আমরা তালা ভেঙে দেবো, কারণ পৈতৃক সম্পত্তি নয় এটা।
কি করবেন এতে?
এটা ফিরিয়ে দিতে হবে, এবং শুধু ফিরিয়ে দিলে হবে না, এই 34 লক্ষ টাকার মোদিজির টাকার, কেন্দ্র সরকারের টাকার আমাদের হিসেব চাই। একটা একটা হিসেব আমরা বুঝে নেব। 26-এর ভোটের আগে একটা একটা হিসেব আমরা বুঝে নেব। আমি বলে দিচ্ছি, শুধু রবীন্দ্র পার্কের টাকার হিসেব নয়, ফুলিয়া টাউনশিপের উন্নয়নের নামে তৃণমূল কংগ্রেস যত টাকা মোদিজি নিয়েছে প্রত্যেকটা টাকার হিসেব তাদেরকে দিতে হবে। যদি হিসেব না দিতে পারে, আমরা বলে দিচ্ছি, যদি হিসেব না দিতে পারে আমরাও দেখিয়ে দেব,
আর এখানে কতক্ষণ ধরে
আমরা যে স্লোগানটা দিই, চোর ধরো জেল ভরো, আমরা তাদেরকে জেলেই পাঠিয়ে ছাড়বো।
আর এখানে কতক্ষণ ধরে বিক্ষোভ চলছে আর কতক্ষণ ধরে চলবে?
প্রায় আধা ঘন্টা।
আর কতক্ষণ ধরে চলবে আপনাদের বিক্ষোভ?
চলুক দেখি বিডিও স্যার আমাদের কি বলেন। বসে রয়েছি।
আশা করছেন কিছু সদুত্তর?
অবশ্যই আমরা এরকম আন্দোলনের মাধ্যমে সুকান্ত ভবন ফিরিয়ে পেরেছি। সুকান্ত ভবন, এই সুকান্ত ভবন নিয়ে বলতে চাই, আমরা কোনো প্রোগ্রাম করলে সুকান্ত ভবনের স্টেজের উপর মেয়েরা নাচতে গেলে পা ঢুকে যায়। কত কোটি টাকা খরচ হয়েছে, পা ঢুকে যায়, শুধু মাটি আর উলুর বাসা, মাটি আর উলুর বাসা। কোথায় গেল এই টাকা? আমরা এই টাকারও হিসেব চাই।
সেক্ষেত্রে হিসাব চাওয়ার বা চাইতে গেলে তো আরটিআই বা অন্যান্য পদ্ধতি আছে, আপনারাও যেহেতু জনপ্রতিনিধি সেক্ষেত্রে তো পাওয়াই যায় চিঠি চাপাটি এগুলো করে।
অবশ্যই আমরা করব, আমরা প্রত্যেকটা চিঠির মাধ্যমে হিসেব চাইবো। মনে রাখতে হবে, মমতা ব্যানার্জির টাকা নয়, মোদিজির টাকা, 15 ফিনান্সের টাকা, এই হিসেব আমাদেরকে দিতেই হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডোনা বসাক, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের সদস্য।
ফুলিয়ার প্রাণকেন্দ্রে একটি শিশু উদ্যান আছে যার নাম রবীন্দ্র পার্ক। তার সঙ্গে আমাদের ফুলিয়ার সর্বস্তরের মানুষের শৈশবের স্মৃতি জড়িত। সেই রবীন্দ্র পার্ক ফুলিয়া জনরঞ্জন কেন্দ্র দেখাশোনা করত। সেই রবীন্দ্র পার্কে কেন্দ্রের সরকারের টাকায়, মোদী সরকারের টাকায়, বিজেপি সরকারের টাকায় সেই রবীন্দ্র পার্ক 34 লক্ষ টাকা খরচ করে জেলা পরিষদ কাজ করল। 34 লক্ষ টাকা কেমন খরচ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। 2 বছরের মধ্যে ভেঙে চুরে চুরমার, বড় বড় ঘাস গজিয়ে গেছে, আর ঘাসের নিচে, জঙ্গলের নিচে সাপ, বাচ্চারা যাচ্ছে, শিশুরা যাচ্ছে। ফুলিয়ার শিশুদের নিয়ে একটা জীবন মৃত্যু খেলা করছে জেলা পরিষদ। অথচ এই রবীন্দ্র পার্ক তৈরি হবার পরে, কেন্দ্রের সরকারের টাকায় তৈরি হবার পরে জেলা পরিষদ সেইটা হস্তান্তর করলো না। রবীন্দ্র পার্কে হস্তান্তর না করে চাবি দিয়ে গেল কাদের কাছে? তৃণমূলের পার্টি অফিস আছে পাশে, সেখানে চাবি দিয়ে গেল। তৃণমূলের পার্টি অফিস, সেখান থেকে রবীন্দ্র পার্কের দায়িত্ব হয়েছে। আমরা বলতে চাইছি, সরকারি টাকায় তৈরি একটা হচ্ছে পার্কের, সেই পার্কের দায়িত্ব কখনো পার্টি অফিসে তার চাবি থাকতে পারে না, পার্টি অফিস দিতে পারে না। তাই রবীন্দ্র পার্ক অবিলম্বে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতকে ফেরাতে হবে। রবীন্দ্র পার্কের দায়িত্ব ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতকে দিক, অথবা পাশেই বিডিও অফিস, বিডিওকে দিক, শান্তিপুর পঞ্চায়েত সমিতিকে দিক। আমরা সেই রবীন্দ্র পার্ক সুন্দর করে তার রক্ষণাবেক্ষণ করব এবং যা সংস্কার দরকার সেই সংস্কার করব। জেলা পরিষদের এই টালবাহানা, আমাদের সন্তানদের নিয়ে জীবন মৃত্যুর খেলা, সেই খেলা কিন্তু আমরা মানব না।
লিখিতভাবে জানিয়েছিলেন কি?
দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় সভাধিপতি নদিয়া জেলা পরিষদ, তাকে চিঠি দিয়েছেন। মাননীয় ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নদিয়া জেলা পরিষদ, তাদের চিঠি দিয়েছেন। চিঠি দিয়ে বলেছেন যে এই রবীন্দ্র পার্কের রক্ষণাবেক্ষণ 2 বছর ধরে হচ্ছে না, আমাদেরকে দায়িত্ব দেওয়া হোক, আমরা সেই রক্ষণাবেক্ষণ করব। ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতকে দায়িত্ব দিলে বিজেপি পরিচালিত ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত দায়িত্ব নিয়ে এ কাজ সুন্দরভাবে করবে, অথবা পঞ্চায়েত সমিতিকে দায়িত্ব নিয়ে তাহলে বিডিও সাহেবের নেতৃত্বে আমরা সকলে ভালোভাবে কাজটা করতে পারি।
এতদিন যাবৎ আপনারা নিজেদের পক্ষ থেকে কেন চাননি হস্তান্তর?
আমরা এতদিন ধরে দেখছিলাম জেলা পরিষদ টালবাহানা করছিল, সুকান্ত ভবন সেটা নিয়ে টালবাহানা করছিল, আমরা আন্দোলন করে ফিরিয়ে এনেছি। এখন হচ্ছে জেলা পরিষদ টালবাহানা করছে রবীন্দ্র পার্ক নিয়ে। কি আছে বলুন তো, একটা পার্ক যদি পঞ্চায়েতকে দেওয়া হয়, একটা পার্ক যদি হস্তান্তর করে পঞ্চায়েত সমিতিকে দেওয়া হয়, তাহলে পার্কের রক্ষণাবেক্ষণ তারা তো করতে পারে। আমরা এলাকার জনপ্রতিনিধি, আমার নিজের নির্বাচনী কেন্দ্র, এই যে এখানে জনপ্রতিনিধিরা আছি, আমাদের সকলের দাবি হচ্ছে ফুলিয়ার পার্ক ফুলিয়ার অ্যাডমিনিস্ট্রেশনকে ফিরিয়ে দেওয়া হোক। আমরা এতদিন বারবার রিকোয়েস্ট করেছি, মৌখিকভাবে রিকোয়েস্ট করেছি, আন্দোলন করেছিলাম রবীন্দ্র পার্ক এবং সুকান্ত ভবন ফিরিয়ে দেওয়া হোক। শুধু সুকান্ত ভবন ফিরিয়ে দিয়েছে, রবীন্দ্র পার্ক দেয়নি। সাপের বাসা তৈরি হয়েছে তৃণমূলের নেতাদের বিরুদ্ধে, জেলা পরিষদের সভাধিপতির বিরুদ্ধে আমরা কিন্তু মামলা করব। কোনো বাচ্চার যদি কোনো ক্ষতি হয়, কোনো বাচ্চা ওখানে গিয়ে যদি পড়ে যায় আর সাপের কামড় খায়, তার সব দায়িত্ব জেলা পরিষদের নিতে হবে, তৃণমূলের জেলা পরিষদকে নিতে হবে। ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে কিন্তু সেদিন কৃষ্ণনগরে, আমি বলে রাখলাম।
আজকে আপনারা কি কি অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন?
আমরা ফুলিয়াতে অবরোধ করেছি, রবীন্দ্র পার্কের সামনে বিক্ষোভ দেখিয়েছি, আর আমরা জনপ্রতিনিধিরা এবং সাধারণ মানুষ বিডিও অফিসে ধর্নায় বসেছি। এটা ফুলিয়া এবং শান্তিপুরের মেন মানে মুখ্য প্রশাসনিক দপ্তর, সেই দপ্তরের সামনে আমরা ধর্নায় বসেছি।
কতক্ষণ চালাবেন?
ধর্না চলবে যতক্ষণ না ওখান থেকে কথা আসবে। পুলিশ প্রশাসন যোগাযোগ করছে জেলা পরিষদের সঙ্গে, বিডিও সাহেব যোগাযোগ করছে। বিডিও সাহেব যোগাযোগ করলে আমাদের যদি বলা হয় যে মৌখিকভাবে বলা হয় যে ফিরিয়ে দেওয়া হবে, তাহলে আমরা উঠে যাব।
ওখানে কি কিছু পরিকল্পনা রয়েছে আপনাদের উন্নয়নের?
অবশ্যই উন্নয়নের পরিকল্পনা রয়েছে। উন্নয়নের পরিকল্পনা করার জন্যই এবং যাতে রক্ষণাবেক্ষণটা হয়, সংস্কারটা করা যায়, দোলনা ভেঙে আছে, যে কোনো সময় একটা বাচ্চা চড়তে গেলে পড়ে যাবে, ঠিক আছে, সাপের বাসা তৈরি হচ্ছে, বর্ষাকাল, বড় বড় ঘাস, জঙ্গল, কি পরিস্থিতি হচ্ছে ফুলিয়ার এই ঐতিহ্যবাহী রবীন্দ্র পার্কের। রবীন্দ্র পার্ক কারোর বাপের সম্পত্তি নয়, তৃণমূল নেতাদের বাপের সম্পত্তি নয় যে রবীন্দ্র পার্কে চাবি কেন্দ্রের সরকারের টাকায় তৈরি রবীন্দ্র পার্কের চাবি, সেই চাবি হচ্ছে তৃণমূলের পার্টি অফিসে থাকবে। আমরা 15 ফিনান্স অর্থ কমিশনের মাধ্যমে মোদিজির সরকার এই রবীন্দ্র পার্ক তৈরি করেছে, বাপের সম্পত্তি।
নাম পরিচয়।
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের এই রবীন্দ্র পার্ক শিশু উদ্যান, এটা গ্রাম পঞ্চায়েতের এলাকায় আছে। এটা শিশুদের মানে একটা ঐতিহাসিক খেলার জায়গা। এই জায়গা 34 লক্ষ টাকা জেলা কেন্দ্র সরকারের টাকায় করেছে, কিন্তু কি করেছে? কিছুই করেনি। হ্যাঁ, বেহাল অবস্থা হয়ে ভেঙে পড়ে রয়েছে। হ্যাঁ, এটা আমরা চাচ্ছি যে গ্রাম পঞ্চায়েতের হাতে হস্তান্তর করতে, আমরা এটা পরিষেবা দেব। হ্যাঁ, এখানে সাপের উপর, হ্যাঁ, লিখিতভাবে জানানো হয়েছে।
আপনারা কি লিখিতভাবে জানিয়েছেন তাদেরকে?
আমরা এখানে এসে জঙ্গল, বাচ্চারা আসে, প্রচণ্ড জঙ্গল হয়ে রয়েছে, হ্যাঁ, ভেঙে চুরে রয়েছে। এদের যদি বাচ্চাদের কোনো কিছু ক্ষতি হয়, হ্যাঁ, আমরা সেটা,
সাধারণ মানুষও কি আপনাদেরকে বলছে এই ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে চুরে রয়েছে, জঙ্গল হয়ে রয়েছে, আমাদেরকে বলছে।
তো সেক্ষেত্রে আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি আমাদের গ্রাম পঞ্চায়েতের হাতে এটা দিতে, চাবিটা দিতে, আমরা এটাকে পরিষেবা করবো।
মানে আপনাদের পঞ্চায়েতের আন্ডারে পড়ছে বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পঞ্চায়েত, আমাদের গ্রাম পঞ্চায়েত টাউনশিপ।
কোন পঞ্চায়েত? আচ্ছা, এই যে লিখিত জমা দিয়েছেন তাদের কি যথেষ্ট সময় দেওয়া হয়েছে?
হ্যাঁ, তাদের সময় দেওয়া হয়েছে।
কিন্তু সেক্ষেত্রে কি মানে কতদিন বাদে আপনারা আজকে ধর্নায় বসলেন বা অবস্থানে বসলেন?
আমাদের যতক্ষণ না মানে লিখিত যদি না পৌঁছায়, আমরা ততক্ষণ ধর্নায় বসবো।
আপনার নাম পরিচয়?
কাকলি মালাকার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার,
কোন নাম পরিচয়?
গ্রাম পঞ্চায়েতের টাউনশিপ।
দাদা, আজকে বিজেপির পক্ষ থেকেই হোক বা পঞ্চায়েতের টাউনশিপ পঞ্চায়েতের পক্ষ থেকে শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি একত্রিতভাবে বিডিও অফিসে ধর্ণা এবং অবস্থান বিক্ষোভ করছেন। তাদের দাবি, আপনাদের সময়ে যে জেলা পরিষদ ছিল সেই জেলা পরিষদের তত্ত্বাবধানে সুকান্ত ভবন এবং এই রবীন্দ্র পার্ক সংস্কার বা তৈরি করার একটা সংস্কার করার একটা প্রোগ্রাম ছিল। সেখানে রবীন্দ্র পার্কের বর্তমানে বেহাল দশা এবং টাকা নয়ছয় করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে বর্তমানে সাপখোপ হয়েছে সেখানে, তার জন্য এখনও পর্যন্ত যেহেতু হস্তান্তর করেনি তাই সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
প্রথম কথা, রবীন্দ্র পার্ক এবং সুকান্ত ভবন তো যথেষ্ট ভালো রয়েছে এবং সুকান্ত ভবন শান্তিপুর পঞ্চায়েত সমিতি এবং শান্তিপুর ব্লক প্রশাসনের আওতায় রয়েছে। রবীন্দ্র পার্কটি টাউনশিপ পঞ্চায়েতের তত্ত্বাবধান এবং দেখাশোনা করার কথা, একটা ঘাসও পরিষ্কার করে না। শুধু রবীন্দ্র পার্ক না, টাউনশিপের যে রাস্তা আছে সেখানে যে জঙ্গল আছে সেগুলো ওরা পরিষ্কার করে না। পাশেই টাউনশিপ পঞ্চায়েতের অর্থে I love ফুলিয়ার যে পার্কটা হয়েছিল সেই পার্কটার দুর্দশাটাও বলুন ওদের কাছে। মূল কথা আপনাদের কাছকে একটা সহজ সরল কথা বলি, যে কোনো কাজ হলে যেমন ওইটা হয়েছে, ওখানে একটা অ্যামাউন্ট লেখা আছে, কত টাকা হয়েছে, টেন্ডার অ্যামাউন্ট, এজেন্সির নাম, আপনারা জেলা পরিষদে গেলে খোঁজ পাবেন। ফুলিয়া বাস স্ট্যান্ড থেকে রবীন্দ্র পার্ক পর্যন্ত যেটা স্ট্রিট লাইট লাগানো হয়েছে, আপনাদের কেন সারা ভারতবর্ষের কোনো সাংবাদিক সংস্থা বের করতে পারবে না তার টেন্ডার অ্যামাউন্ট কত, কোন সংস্থার থেকে টাকা দেওয়া হয়েছে। তৃণমূল এটা নিয়ে প্রশ্ন তোলাতেই তারা এখন ঘুরিয়ে তৃণমূলের দিকে আঙুল তুলছে। ফুলিয়া বাস স্ট্যান্ড থেকে ফুলিয়া রবীন্দ্র পার্ক পর্যন্ত যে লাইট লাগিয়েছে, এই অঞ্চলের বিধায়ক বিজেপির বিধায়ক বাবু চ্যাটার্জি এবং চঞ্চল চক্রবর্তী সে লাইটের উদ্বোধন করেছিল, সেটার নাম দিয়েছিল কি পথের আলো না আলোর পথে। বাস্তবে সেটা হচ্ছে অন্ধকারের পথে বিজেপির, কারণ ওই লাইটের কোনো গায়ের লেখা নেই কত টাকার অ্যামাউন্ট, কোন এজেন্সি করেছে। আমরা আশ্চর্য হয়ে যাব যদি ওই লাইটের পোলের গায়ে যে তার পেঁচানো আছে সেই তার থেকে যদি কোনো দুর্ঘটনা ঘটে, কারণ কোনো এজেন্সি কোনো সংস্থাকেও দায়ী নেবে না, না পঞ্চায়েত, না পঞ্চায়েত সমিতি, না চঞ্চল চক্রবর্তী, না বাবু চ্যাটার্জি। ফুলিয়ার মানুষ এই বিষয়ে আঙুল তুলছে বলে আজকে বিভিন্ন দিকে ওরা মতামত দিচ্ছে। রবীন্দ্র পার্ক যে সংস্থা করেছে, তৎকালীন সময় টেন্ডার হয়েছে, টেন্ডারের অ্যামাউন্ট পাস হয়েছে, সেটা নিয়ে আরটিআই করুক, সেখানে চিঠি লিখুক। শুধু সাধারণ মানুষের হয়রানি করা একটা মানে রাজনৈতিক দেউলিপনার লক্ষণ।
আচ্ছা, আর যে অভিযোগ তুলছে যে তৎকালীন যিনি জেলা পরিষদের সভাধিপতি ছিলেন তাকেও দোষারোপ করা হচ্ছে কি?
না দেখুন, দোষারোপ যে কাজ করবে তার দোষ দেখার চেষ্টা চলবে। সুকান্ত ভবনটা এত সুন্দর সুকান্ত ভবন শীততাপ নিয়ন্ত্রণ করেছে, তার প্রচার পাইতে যেহেতু সে পাচ্ছে। রবীন্দ্র পার্ক তো যখন করা হয়েছে, আজকে রবীন্দ্র পার্কের বয়স মানে সংস্কার করার বয়স প্রায় 2.5 বছর হয়ে গেল। তাহলে 2.5 বছরের মধ্যে ওদের একটা প্রশ্ন জাগলো না যে ফলকটা 2.5 বছর ধরে ওখানে পড়ে আছে, তখন তাদের মনে প্রশ্ন জাগলো না? সাধারণ মানুষ যখন প্রশ্ন করছে এই লাইট থেকে কেউ তড়িদাহত হলে কে দায়ী নেবে, কার দায়িত্ব যাবে, সারা ভারতবর্ষের প্রত্যেকটা দল করছে, রাজনৈতিক দল করেছে চঞ্চল চক্রবর্তী। চঞ্চল চক্রবর্তীর বিরুদ্ধে যখন এই আঙুল উঠছে তখন চঞ্চল চক্রবর্তী এই সমস্ত প্রশ্ন করছে।
তারা জানাচ্ছেন তাদেরকে হস্তান্তর করা হয়নি।
কাকে হস্তান্তর করতে হবে? রবীন্দ্র পার্কটা টাউনশিপ পঞ্চায়েতের মধ্যে পড়ে, ওখানে তো পার্ক থেকে টাকা আয়ের ব্যবস্থা নেই, তাই ওই পার্কে যায় না।
পঞ্চায়েতের।
আপনাকে বলে রাখি, I love ফুলিয়ার পাশে এটিএম ছিল, ওয়াটার এটিএম, ওয়াটার ATM R I love Phulia একই দিনে উদ্বোধন হয়। এটিএমটাকে ঠিক করে রেখেছে, কারণ ওখান থেকে টাকা ইনকামের ব্যবস্থা আছে। I love Phulia দেখাশোনা করার সময় নেই। ঠিক
কিভাবে টাকা ইনকাম? ওখানে তো মানুষ পয়সা দিয়ে জল কেনে।
না, সেই টাকাটা তো টাউনশিপ পঞ্চায়েত পাচ্ছে, সেই জন্য তো টাউনশিপ পঞ্চায়েতের আগ্রহ আছে। রবীন্দ্র পার্ক থেকে টাউনশিপ পঞ্চায়েতের কোনো আয় হয় না, তাই রবীন্দ্র পার্কের উপরে যত্ন নেই। একটু তো ঘাসগুলো আছে, পরিষ্কার করলেই খেলনাগুলো সব তো রেডি আছে। সেইটা যদি মানুষের জন্য টাউনশিপ পঞ্চায়েত না করে, মানুষ তো আজকে আফসোস করছে টাউনশিপ পঞ্চায়েতে বিজেপিকে ভোট দিয়ে।
আপনার নাম পরিচয়?
আমি সুব্রত সরকার, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সদস্য এবং শান্তিপুর ব্লক এ তৃণমূল কংগ্রেসের সহকারী সভাপতি।
সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।